হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিলাম খুবই সুন্দর একটা রেসিপি, আর আশা রাখছি এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর এটা বানিয়ে অনেকদিন যাবৎ সংরক্ষণ করে খেতে পারবে, আর খুব সহজভাবে এটা বানানো যায়। বর্তমান সময় এই ফলটা খুবই পাওয়া যাচ্ছে। তো দেখো এই ফলটা, এই যে এটা যে দেখতে পাচ্ছ, এটা হলো mesta tenga যে কয় মেষ্টা পাতা। তো সেই মেষ্টা পাতা, আর মেষ্টা পাতার যে ফলটা আছে, এই যে লাল লাল ফলটা, এই ফলের পাপড়িগুলো দিয়ে আজকে আমি এই সুন্দর জেলিটা বানাবো। তো প্রথমে এই যে ফলের যে পাপড়িগুলো আছে সেগুলো নিয়ে নেব। এই ফলের পাপড়িগুলো মাছ মাংস সব কিছুর সাথে খাওয়া যায়, খেতে দারুণ লাগে, চুকা ভাব লাগে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি পাপড়িগুলো নিয়ে নিচ্ছি। তো পাপড়িগুলো অনেকগুলো পাপড়ি নিয়ে নিতে হবে, কারণ এগুলো যখন আমি বানাবো তখন কমে যাবে, যেহেতু এটা পাপড়ি আর পাপড়িগুলো খুবই পাতলা, অল্প অল্প গায়ে কাটা থাকে। আর বর্তমান সময় তো এটা খুবই পাওয়া যাচ্ছে। যদি তোমাদের পছন্দ হয় রেসিপিটা, তাহলে তোমরা অবশ্যই বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি অনেকগুলো পাপড়ি নিয়েছি, আর পাপড়িগুলো এখন খুবই ভালো করে ধুয়ে নেব। পাপড়িগুলোর মাঝে কি থাকে, বালু থাকে, সেই জন্য খুবই ভালো করে কয়েকবার কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। এই ফলের পাপড়িগুলো আমি খুবই ভালো করে ধুয়ে পরিষ্কার করে অনেকক্ষণ সময় রেখে দিয়েছিলাম, পানিগুলো ঝরিয়ে গেছে। তো এখন এগুলোকে আমি বানাবো। কড়ার মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছি, তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা তো সবাই চিনে থাকো, সেই কালো জিরা দিয়েছি। তোমরা তাহলে মেথি দিয়ে দিতে পারো, আমি মেথি ব্যবহার করিনি, খুবই সাধারণভাবে বানাবো আমি, সেই জন্য কালো জিরা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি ফুলের পাপড়িগুলো। পাপড়িগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিলেও হবে, না দিলেও হবে, পানিটা আমি এমনিতে দিয়ে দিলাম। অনেকক্ষণ সময় জাল দেবো, সেই জন্য পানিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। আর এখন যে দেখতে পাচ্ছ এটা হলো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি ডলে দিয়ে দিলাম যাতে ঝাল ঝাল হয়, খেতে খেতে টক ঝাল হয়, সেই জন্য দিয়ে দিলাম ঝাল। তো এই যে দেখতে পাচ্ছ কিছুক্ষণ জাল দেওয়ার পর এগুলো একদম গলে যায়, গলে একদম আঠালো আঠালো হয়ে যায়। তো গলে গেছে, এখানে আমি কোনো কিছু ব্যবহার করিনি, সাধারণ নাড়াচাড়া করছি সেই জন্য তো গলে গেছে। তারপর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে চিনি। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ সময় আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। অনেকক্ষণ সময় আমি হালকা আছে এগুলোকে জাল দিয়ে নিয়েছি, যে দেখতে পাচ্ছ বন্ধুরা এরকম হয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর যদি অনেক দিন সংরক্ষণ করে খেতে চাও তাহলে কিন্তু অনেকক্ষণ সময় এগুলোকে নাড়াচাড়া করতে হবে, অল্প সময় করলে নষ্ট হয়ে যেতে পারে। তো আমি অনেকক্ষণ সময় পরে যে দেখিয়ে দিলাম, অন্য একটা পাত্রে আজরিয়ে নিয়েছি, তো আঠালো আঠালো হয়ে গেছে। এখন আমি বয়মের মধ্যে রেখে অনেক দিন যাবৎ খাওয়ার জন্য রেখে দেব।
এই জেলিটা ভাত, রুটি, পরোটা, ব্রেডের সাথে খাওয়া যায়। যে দেখতে পারছো আমি কীরকম করে খাই আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা ব্রেডের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে আর এগুলো ছোটো থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। যারা টক খেতে পছন্দ করো তারা কিন্তু টক দিয়ে বানিয়ে নিতে পারো। তো যাই হোক, এই যে ব্রেডের মধ্যে লাগিয়ে দিলাম, দেওয়ার পর এখন আমি খেয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, আমার পাশে থেকো।